আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন LATIRAJ AGRO-র পক্ষ থেকে। তো আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আপনাদেরকে। অনেকেই আমাদের সাথে কথা দিয়ে কথা রাখছেন, অনেকেই কথা দিয়ে পরবর্তী তার যোগাযোগ করেন নাই, তারপরেও সকলকে ধন্যবাদ। এখন বর্তমানে যুগটা এখন চাষির চেয়ে ইউটিউবার বেশি, তো এই জন্যে আজকে আপনাদের সাথে কিছু পরামর্শ এবং কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। বিগত 5 বছর যাবত আমরা LATIRAJ AGRO-তে কাজ করতেছি। আপনারা জানেন আমরা একজন কৃষক, কৃষিকাজের পাশাপাশি আমরা অনেক বেকার বিদেশ ফেরত প্রবাসী ভাইদের নিয়ে প্রজেক্ট করছি কিংবা বিভিন্ন জনকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে তাদের সাহায্য সহযোগিতা করছি যতটুকু আল্লাহ তাআলা করাইছে। আসলে সবাইকে দিয়ে তো আসলে সব কাজ হয় না, তারপরেও মোটামুটি আপনারা আমাদের কাছে আস্থা এবং বিশ্বাস রাখছেন, আমরা আপনাদের সাথে কথা দিয়ে কথা রাখতে পারছি। আমার মনে হয় না বাংলাদেশের ভিতরে এরকম কোনো ভাই বলতে পারবেন যে LATIRAJ AGRO তারা আমাদের কাছ থেকে যারা অনলাইনে অর্ডার করছেন তাদের চার আনা পয়সা আমরা চারা দিবার চারা দেই নাই, কিংবা কারো চার আনা পয়সা অগ্রিম নিয়ে আমরা মেরে দিছি কিংবা প্রতারণা করছি কারোর সাথে। এই কারণে বর্তমানে যে সমস্যাটা, এটা হচ্ছে আপনার ইউটিউবের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে এখন কৃষক এবং চাষির চেয়ে ইউটিউবার বেশি। তো আজকে আমাদের মানিকগঞ্জের এক ভাই 10,000 চারার জন্য আসছে। এই ভাইকে আমরা এই যে চারাগুলো দেখতেছেন, আমরা নিজেরা নিজ দায়িত্বে প্রজেক্ট থেকে রেডি করে দিছি। আমি একজন ব্যস্ত মানুষ, অনেকেই আমাকে এসে এই যে প্রজেক্টে পান না, বলেন যে ভাই আপনি কই থাকেন এই সেই। আমি আসলে বিভিন্ন জায়গায় প্রজেক্ট যাদের জমি রেডিমেডি করে দেওয়া লাগে অনেক জায়গায় যাই, যাদেরকে নিয়ে মনে করেন যে এই যে চাষবাস করি এদের জমিতে যাই। হ্যাঁ, আমরা কিন্তু বাইরের কোনো ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দেই না। তো অনেকে আমাদের কাছে অনেক জাতের চারা চান, LATIRAJ বারি ১, যশোরের LATIRAJ বারি ২, বারি পানিকচু ৩, হ্যাঁ এরকম ৭টা থেকে ৮টা জাত আমাদের কাছে এখন আছে। তো যারা যে জাত চায়, আমরা সর্বোপরি বিশ্বাস করি যে LATIRAJ বারি ১-এর উপর দিয়ে লতি জগতে অন্য কোনো জাত নাই। আপনারা যারা চাষ করছেন তারাই বলতে পারবেন, বিগত 5 বছর 4-5 বছরে যারা চাষবাস করতেছেন, আমরা শূন্য থেকে উঠে আসা একজন কৃষক। তো আমাদের চারার কোয়ালিটি কীরকম আপনারা একটু দেখানোর জন্য মূলত ভিডিওটা করা।
তো এক ভাই আসতেছে মানিকগঞ্জ থেকে চারা নেওয়ার জন্য, ওই ভাইয়ের জন্য ওই যে চারাগুলো রেডি করতেছি। গতকালকে চারা উড়ে রাখা হয়েছিল, ওই যে চারাগুলো মাথা কাইটে আজকে চারাগুলো রেডি করতেছি। তো যাই হোক দর্শকবৃন্দ, আপনাদের সাথে কথা বলতেছিলাম, এরই মাঝখানে এক ভাই ফোন দিছে, ওনার সাথে একটু কথা বললাম। তো আপনাদেরকে আমরা যে চারাগুলো দিয়ে থাকি লতিরাজ বারি 1, এই চারাগুলো মূলত এই যে দেখতেছেন চারা রেডি করতেছি। আমাদের প্রজেক্টের প্রায় 8 থেকে 10 বিঘা জমিতে যে চারা করা হয়েছিল সর্বোপরি শেষ। এখন আর মাত্র অল্প কিছু চারা আমাদের এই জমিতে দেখতে পারতেছেন আছে। আমাদের গাজীপুরের শ্রীপুরের যে আপনার মাওনার যে প্রজেক্ট, ওই প্রজেক্টের চারা অলরেডি শেষ। ওই প্রজেক্টগুলো আমরা অলরেডি ছাইড়ে দিছি। আপনারা জানেন যে যেহেতু আমরা জমি লিজ নিয়ে করি, তো আপনাদেরও পরামর্শ আমাদেরও পরামর্শ থাকবে যে যারা নতুন জমি করেন, নতুন জমি করলে ফলনটা একটু বেশি পাবেন। তার কারণ হচ্ছে এক জমিতে দুই ফসল কোনো সময় ভালো হয় না। এই জন্য পরিবর্তন এবং চেঞ্জ করে যদি আপনারা ফসল করেন, আশা করি আপনারা লাভবান একটু বেশি হইতে পারবেন। কারণ সবাই তো লাভের আশায়, লাভের জন্যই আমরা চাষবাস করি। তো দেখতেছেন এই যে এই প্রজেক্টগুলো আবার নতুন করে আপনার চাষের জন্য প্রস্তুত করা হইতেছে, রেডি করা হইতেছে। এখানে প্রায় আমাদের 5-6 বিঘা জমি নতুন করে এই যে চাষ দিয়ে লাগানো, এই যে পানি ছাড়া হয়েছে, এই যে দেখতেই পারতেছেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিও আজকের মতো এই পর্যন্ত শেষ করলাম। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু সবাইকে।